সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
আমাদের হিউম্যান রাইটস সিবিও সোসাইটি মানবাধিকার সংগঠনের মুখপত্র হিসেবে আমরা প্রথম শুরু করি যে এই মাসে আমরা প্রথম আমরা মাসিক শুরু করলাম। এই মাসে আমরা মানবাধিকারের কি কি কার্যক্রম করলাম সেগুলো লিপিবদ্ধ করতে হবে। অর্থাৎ আমরা সরজমিনে যে কাজগুলো করি সেগুলোই আমরা তুলে ধরার চেষ্টা করলাম যে প্রতি মাসে আমাদের একটা দায়বদ্ধতা আছে, আমরা মানবাধিকার করি, আমাদের কি কাজ করি, ফিল্ড ওয়ার্ক কি করি, সেটা আমরা তুলে ধরার চেষ্টা করলাম জাতির সামনে, সরকারের সামনে, প্রশাসনের সামনে। এবং যত প্রোগ্রাম আদি আমরা করি যে আমরা আইনের শাসন এবং মানবাধিকার রক্ষার জন্য আমাদেরকে কিন্তু আইন মানতে হবে। আমরা হুট করে একটা জায়গায় চলে গেলাম, দেখা গেল যে একজনকে চ্যালেঞ্জ করলাম, না, আমরা আগে কি সমস্যা আমাদের কাছে এসছে সেটা আমরা চিহ্নিত করার চেষ্টা করছি, তারপর এটা কোন ডিপার্টমেন্টের সাথে সম্পৃক্ত সেই ডিপার্টমেন্টের হেড অফ the ডিপার্টমেন্টকে আমরা সেটা জানালাম, সেখান থেকেও সেটা কিন্তু শেষ হতে পারে। যেমন কিছুদিন আগে আমরা সেনা প্রধানকে আমরা একটা বিষয় অবহিত করেছিলাম, যেটা আমি এখানে আলোচনা করতে চাচ্ছি না, যে সেনাবাহিনীর একটা গাড়ির ড্রাইভার একটা সিএনজিকে মেরে দিল, সেখানে চার মাসের একটা শিশু বাচ্চার পা দুই খণ্ড হয়ে গেল। তো সেটা নিয়ে এখনো দেন দরবার চলছে, কিন্তু সেনাবাহিনী সেটা আবার সিএনজিওয়ালার ঘাড়ের উপর তুলে দিল, সিএনজিওয়ালার দায় স্বীকার করে মানে নিল, কিন্তু সিএনজিওয়ালা কি করবে বলেন? এখন পর্যন্ত চিকিৎসা খরচ প্রায় পাঁচ ছ লক্ষ টাকা চলে গেছে, গরিব লোক কোত্থেকে কি করবে, কিন্তু সেনাবাহিনী পাশ কেটে চলে গেল। তো এখানে মানবাধিকার আমরা কিন্তু ধরে ফেলেছি। আমরা ওই যে আইনকে মানতে হচ্ছে, তো আমি সেনাপ্রধানকে লিখেছি এবং সিরিজ আমরা ফরওয়ার্ডিং দিয়েছি যে তারা আগে কি করে দেখি, আমরা প্রয়োজনে এটাকে কি সেনাবাহিনী শেষে বলল যে না, আমাদের কোনো দোষ নাই, ওই সিএনজিওয়ালার দোষ, মানে সিএনজি ড্রাইভারের। তো এভাবে পাশ কেটে কেটে চলে যাচ্ছে। তো এখানে তো কথা বলার মতো কেউ নেই। আমাদের ইব্রাহিম ভাই বলছে যে কথা বললেই দোষ হবে না, আমাকে আইন মেনে কাজ করতে হবে। তো সেনাবাহিনীর থেকেও তদন্ত চলছে, আমরা হিউম্যান রাইটস সিবিও সোসাইটি থেকেও কিন্তু আমরা একটা তদন্ত টিম গঠন করে আমরা আগাচ্ছি। তো শেষ পর্যন্ত দেখা যাচ্ছে যে এটার একটা কি অন্তত চিকিৎসা খরচটা যে কোনো মাধ্যমে যদি ওই পরিবারটা পায়, এটি আমাদের কিন্তু প্রথম যে একটা দুধের বাচ্চা, ছোট বাচ্চা তার। তো এই যে আমরা কিন্তু অনেক দিন মানে দিন রাত চব্বিশ ঘন্টা এটা নিয়ে খাটছি। শুধু এটা নয়, দেখা গেল যে অনেক বড় বড় সমস্যা, যেটা স্যার জানেন, আমার এখানে কলিগ আছে সুপ্রিম কোর্টের, তা আপনারা যারা সচেতন আশুভাই সহ যারা সমাজে নিবেদিত প্রাণ, কত আপনারা চা খেতে খেতে অনেক বড় বড় সমস্যার কিন্তু সমাধান করে ফেলতেছেন।
আবার দেখা গেল যে আমরা ডিমের জন্য মামলা করে আমরা মুরগি, গরু, ছাগল, হাঁস এগুলো কিন্তু চলে যাচ্ছে। এটা কিন্তু কেউ খেয়ে ফেলছে তা না, লয়ারকে টাকা দিয়েছি উনি যে সব টাকা খেয়ে ফেলছেন সেটাও না। অনেক সময় লয়ার হেঁটে হেঁটেও কিন্তু বাসায় যাচ্ছে, কি ক্লায়েন্ট কিন্তু তাকে বিশ হাজার টাকা দিয়েছে, কিন্তু তার পকেটে এক টাকাও নাই। কি ক্লায়েন্ট জানে যে পুরাটাই উনি খেয়েছেন। আসলে আমাদের এমন একটা সিস্টেম, আমরা কাউকে বঞ্চিত করার কোনো সুযোগ নাই এবং একা চলারও কোনো সুযোগ নাই, এবং আমাদেরকে একটা পুঁতির মালার মতো, তাই না, আমাদেরকে প্রত্যেকের অধিকার বাস্তবায়ন করতে হচ্ছে। তো আমরা যারা মানবাধিকারে আছি, আমি কোনো দিকে যেতে পারিনি, বড় বড় অফার এসেছে কিন্তু আমাদেরও রাষ্ট্র, রাষ্ট্রের দিক থেকেও এসেছে যে কি চান, কিছুই চাই না। যারা জুতার তলা ক্ষয় করে ওই সমস্ত পোস্টের জন্য তাদেরকে দেন, যারা বঞ্চিত, তাই না? অর্থাৎ যারা আওয়ামী লীগ করে অথচ নিবেদিত প্রাণ বঞ্চিত আছে না, এরকম নিবেদিত প্রাণ তাদেরকে দেন। বিএনপি যারা করে নিবেদিত প্রাণ যারা, যাদের দরকার সেটা। আমরা তো নিজের পায়ে দাঁড়ানোর জন্য আল্লাহ পাক ক্ষমতা দিয়েছেন, কি বলেন? আমরা আরেকজনের পায়ে দাঁড়ানোর তো কোনো প্রয়োজন নাই। আমরা এক কাপ চা স্টিল now, তাহলে যে কালকে রাতেও আমি কি এক কাপ কফি আর একটা বন রুটি আমার ডিনার হয়ে গেছে, কিন্তু কি সারা রাত অঘুমা এই প্রোগ্রামের জন্য কমিউনিকেশন। অপুর সাথে অন্তত বিশ বার কথা বলেছি, কি অপু? আমাদেরকে সমন্বয় করতে হচ্ছে এবং অনেক দূর দূরান্ত থেকেও এখানে এসছেন লোকজন, কিন্তু এটাকে জড়ো করা অনেক কঠিন, আসলে বাস্তবতা অনেক কঠিন। কারণ আপনি উপকার করতে গেলেন, আপনি ক্ষতির মধ্যে পড়ে গেলেন। চোর চোর বলে আমরা সবাই কিন্তু দৌড়াচ্ছি, খেয়াল করুন, চোরও কিন্তু দৌড়াচ্ছে চোর চোর বলে, গৃহস্থ বলে চোর, যারা চোর ধরতে আসছে তারাও বলে চোর। আসলে চোরকে এই এইভাবে চোর চোর বলতে বলতে হয়ে যায় ভোর, ভোর হয়ে গেলে তো সবাই আমরা কি যার যার মতো আবার চলে যাচ্ছি। মূলত চলছে এটা, কিন্তু চোর কিন্তু ধরা পড়ছে না, কারণ চোরও তো বলতেছে চোর, সে সামনের দিকে দৌড়ায়, তার মানে কি চোর আসলে কোনো সময় ধরা পড়ছে না। আর আমরা শুধু একটা নাটকই করতেছি কিন্তু মূলত। তো মানবাধিকার রক্ষার জন্য আমরা যারা মানবাধিকার করব, রক্ষা করব, আমাদের তো মানবাধিকার নাই, তাই না? আমরা তো পরিবারকে সময় দিতে পারছি না। পরিবার বলেছে তুমি বাজার দাও না, তুমি সময় দিচ্ছ না, তুমি সব সময় মিটিং, সব সময় তদন্ত, সব সময় কেউ কি ওই জায়গায় অ্যাক্সিডেন্ট হলে তুমি সেখানে চলে যাচ্ছ। তো আমাদের মানবাধিকার কোথায়? পরিবারের মানবাধিকার আছে? না দিচ্ছ টাকা, না দিচ্ছ সময়, কোনো কিছুই তো না। তাহলে বাস্তবতা আসলেই কঠিন। জনতা নাই, খবরে নাই। আর পাঁচশো টাকা ওই সাংবাদিক নিয়েছে, তিনশো টাকা ওই মানবাধিকার কর্মীকে কি কনভেন্স দিয়েছে, এটা নিয়ে একেবারে বিশাল নিউজ। কি বলেন গণমাধ্যম, ওই যে গণমাধ্যমের করণীয় যেটা বললেন, একশো টাকা দিয়েছে, কি হয়েছে ভাই একটু টাইপ করে দেন, এই ছাপাই ফেলাইছে কি। এখন তার তো একশো টাকা এখন এক কোটি টাকার মতো ভাই, জীবন তো বাঁচাতে হবে। এটা তো সাংবাদিকের দোষ না, এটা কি তার দোষ? কোথায় আমরা নিয়ে গেছি সেটাকে? কারণ এখন আমার এক টাকা হলো এক কোটি টাকা। কি করোনাকালীন, করোনাকালীন কোন রকম প্রণোদনা যাদের জন্য হয়েছে তারা কি পেয়েছে?
মাঝে মাঝে বন্যা হচ্ছে, খরা হচ্ছে, মহামারী হচ্ছে, আমরা মানবাধিকারও একটা ফান্ড করে আমরা যাই। এই যে মাননীয় প্রধানমন্ত্রীর ডাকে সাড়া দিয়ে আমরা চলে গেলাম কোথায়? কুতুপালং, সেই রোহিঙ্গাদেরকে ত্রাণ দেওয়ার জন্য। আমরা হিউম্যান রাইটস রিভিউ সোসাইটির ব্যানারে আমরা চার পাঁচবার গেলাম। সেখানে প্র্যাকটিক্যাল আমি নিজেও প্রত্যেকটা জায়গায় ন্যাচারাল ক্যালামিটি উপস্থিত হই, কিন্তু না হলে তো আমাদেরকে ধরে, জায়গায় জায়গায় ধরে না। যে আপনারা কি করলেন? এই যে সিলেটে এখন বন্যা, সিলেটে আগের বন্যাতে আমরা গিয়েছি, এখনো যেতে পারছি না, কারণ আমাদেরকে একটা কি ফান্ড নিয়ে তো যেতে হবে। ব্রাহ্মণবাড়িয়াতে কি হলো, সিডর হলো, আমরা সেখানে তাঁবু, শুকনা খাবার থেকে শুরু করে কিছু নিয়ে তো যেতে হবে নাকি? তো এটা তো আমাদের একটা আনুষ্ঠানিকতা হয়ে গেছে। প্রতিটা ন্যাচারাল ক্যালামিটিতে আমরা যোগ দিচ্ছি, অল্প একটু একটু করে নিতে নিতে আমরা কি সামাজিক সংগঠনগুলো, মানবাধিকার সংগঠনগুলো তারা কাজ করছে, কিন্তু মূলত এরা কিছুই পাচ্ছে না। আপনি দেখেন না এদের বৈদেশিক কোনো সহযোগিতা, না দেশীয় কোনো সহযোগিতা, না সরকার থেকে কোনো সহযোগিতা, আসলে কিছুই নেই মূলত। আছে কি না আমাকে বলেন? কোনো মানবাধিকার সংগঠনের কোনো নেতা বাড়ি করতে পারছে, ফ্ল্যাট করতে পেরেছে? আমি তো দেখছি না, কিন্তু করতে পারছে। হাইব্রিড আপনি চিনেনও না, তাই না? দেখা গেছে দুই দিন মানবাধিকার করে সে এখন একটা মুদি দোকান তৈরি করলো, তৈরি করুক, আমরা উদ্বুদ্ধ করি। ওই যে এক ভাই বললো যে ওদেরকে সুযোগ দেন, মাহবুব ভাই বললো যে ওরা ওটা করতে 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 একসময় দেখবেন যে দিলের মধ্যে ঢুকে যাবে। আমরা সেটাই করছি। আমার অনেক কর্মী আমাকেই বলে, স্যার আমাকে একটা, আমার একটা সংগঠন করতে মন চায়, ঠিক আছে করে দিচ্ছি, করে দিচ্ছি তো, কিন্তু আসলে তো রাখতে পারছে না, তাই না? বরং আমরা ভাগ হয়ে বিভিন্ন দিকে টাইম, মানি, এনার্জি সবই ব্যয় করছি, কিন্তু একটা জায়গায় যদি আমরা থাকতাম তাহলে আরো শক্তিশালী আমরা হতে পারতাম। তো আসলে আমাদের সময় কিন্তু আসলে একেবারেই শেষ, সুতরাং আর শেষ করার মতো কিছু নাই, সুতরাং এখানে আমরা ইতি টানতে পারি, কি বলেন? আমার বক্তব্যের এখানে সমাপ্তি ঘোষণা করছি।